অতুলনীয় স্বাদ হয়েছে। আর এই শাকটা যেমন খেতে সুন্দর, তেমনি ওর গুণাগুণীও সুন্দর।
ও বেশি আজকে কি শাক তুলছো?
এই তো এই মটর কলাই শাক, দেখ কত সুন্দর শাক। এ দেখ একদম কচি কচি ডগা। এই শাক দিয়ে আজকে ঘন্ট রান্না করে দেখাবো। দেখ কতগুলো শাক তুলেছি, এ দেখ কত সুন্দর শাক।
আমি আসার আগেই তো তুলে ফেলেছো সব।
হ্যাঁ, এই মটর কলাই শাক তো, এই শাকগুলো খুব ভালো শাক। দেখ এখান থেকে তুলছি, এই শাকগুলো এখান থেকে নিয়ে যাব।
দারুণ হয়েছে কিন্তু শাকগুলো।
এ দেখ কত সুন্দর শাক। এই মটর কলাই শাক দিয়ে আজকে ঘন্ট রান্না করে দেখাবো।
ঘন্ট তো মাছের মাথা দিয়ে ভালো লাগে।
হ্যাঁ, আজকে মাছের মাথা নিয়ে এসছে তো সকালে, ওই জন্যই তো আমি মাঠে এসেছি শাক তোলার জন্যে।
ও, মাছের মাথা দিয়ে ঘন্ট খুব সুন্দর লাগবে।
দেখ আমি কতগুলো শাক তুলেছি। চল এখন বাড়ি যাব।
আর দেরি করা যাবে না, চলো চলো তাড়াতাড়ি রান্না করে আবার খেতে হবে।
আমি যথেষ্ট পরিমাণে এই জমির থেকে কলই শাক তুলে নিয়েছি, মটর কলাই শাক। মাছের মাথা দিয়ে তোমাদের আজকে ঘন্ট রান্না করে দেখাবো। চলো বাড়িতে যাওয়া যাক। দেখো কত সুন্দর শাক আমি যথেষ্ট পরিমাণে নিয়েছি।
বন্ধুরা, তোমরা তো জানোই যে কোনো শাক মানেই গুণাগুণে ভরপুর। তো আজকে আমরা চলে এসেছি একটা শাকের রেসিপি নিয়ে। তোমরা তো দেখলে মা মাঠ থেকে এই মটর শাকগুলো তুলে নিয়ে আসলো। আজকে তোমাদের রান্না করে দেখাবো রুই মাছের মাথা দিয়ে মটর শাকের ঘন্ট। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
আর এদিকে নিয়েছি আমি কিছুটা রুই মাছের মাথা, আর এই মাথা দিয়েই আজকে শাকের ঘন্টটা রান্না করব। তো কিভাবে রান্নাটা করছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, আমি প্রথমেই মটর শাকগুলো কুচিয়ে নেব। তো মটর শাক কুচাতে কুচাতে মটর শাকের গুণাগুণ না বললেই নয়। মটর শাকের গুণাগুণ আমি যতই বলবো ততই কম বলা হবে। মটর শাকে রয়েছে ভিটামিন সি, ভিটামিন কে আর ভিটামিন এ। এই মটর শাক আমাদের হার্টের পক্ষেও খুব ভালো আর ডায়াবেটিস কন্ট্রোল করতেও খুব সাহায্য করে। এছাড়া এই মটর শাক আমাদের ওজন নিয়ন্ত্রণেও খুব সাহায্য করে। শাকগুলো যত কোচানো ভালো হবে ততই খেতে ভালো লাগবে, সেজন্য কুচি কুচি করে কেটে নিচ্ছি। বন্ধুরা, তোমরা অবশ্যই এই শীতের মরশুমে মটর শাকের সিজনের সময় অবশ্যই মটর শাকটা খাওয়ার চেষ্টা করবে।
মাছের মাথাটা ভাজার জন্য প্রথমে আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি।
দিয়ে দেবো সর্ষের তেল। মাথাটা দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিচ্ছি। এই মটর কলই শাকের জন্যে বেশি উপকরণ ব্যবহার করা লাগে না, আমি সামান্য উপকরণ দিয়েই ঘন্টটা রান্না করব, এতেই অনেকটা স্বাদ বাড়িয়ে দেবে। আমি দিয়ে দিচ্ছি ফোড়নে কিছুটা গোটা জিরে। এই জিরেটা আমি তুলে রাখবো। কিছুটা রাঁধুনি, এই রাঁধুনিতে স্বাদটা অনেকটা শাকের শাক বাড়িয়ে দেবে। এবারে দিয়ে দেবো আমি এই মাছের মাথাটা। মাছের মাথাটা আমি একটু ভেঙে দেব। কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো এই তেলের মধ্যে দিয়ে দেবো, কারণ শাকে বেশি জাল লাগে না, সামান্য সময়ে শাকটা রান্না হয়ে যায়, তাই আমি কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এই মাছের মাথার মধ্যে এই যতটা শাক কেটে রেখেছি দিয়ে দিলাম। শাকগুলো দেওয়ার পরে আমি এই ফোড়নের সঙ্গে আর মাছের মাথার সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। এবারে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ। আর শাকে যতই হলুদ দেওয়া হোক না কেন হলুদের কালারটা অনেকটা কমই আসে। তোমরা তো দেখেছো আমি মাঠ থেকে শাকটা তুলে নিয়ে এসেছি। দেখো এতটাই ভালো শাক, ভাজার সময় ঘন্টটা হয়ে গেছে প্রায়। এই সময়টা জালটা একটু বাড়িয়ে দিতে হবে, ভালো করে শাকটাকে ভেজে নিতে হবে। বেশ কিছুটা সময় ধরে আমি শাকটাকে ভালো সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো চালের গুঁড়ি। আমি যেভাবে চালের গুঁড়ি দিচ্ছি তোমরা চাইলে এভাবে দিতেও পারো। আমি পুরো চালের গুঁড়িটা সরাসরি শাকের মধ্যেই দিয়ে দিচ্ছি আর এভাবে নাড়ছি। আর তোমরা চাইলে জলে গুলিয়েও দিতে পারো, তবে দুইভাবেই দেওয়া যায়। এবারে আমি শাকের সঙ্গে ভালো করে গুঁড়িটা মিশিয়ে এবার আমি একটুখানি দিয়ে দেবো জল। শাকটা ভালো করে জাল হয়ে যাবে। যেহেতু আমি ঘন্ট রান্না করব তাই আমি বেশি জল দিলাম না।
তোমরা তো দেখেছো আমি কত অল্প সময়ের মধ্যে এই শাকের ঘন্টটা রান্না করলাম। আমি ফোড়নে কিছুটা জিরে তুলে রেখেছিলাম, সেই জিরেটা আমি বেটে এখন এই শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। একদম ঘরোয়া পদ্ধতিতে আমি এই রান্নাটা রান্নলাম। তোমরা একবার রান্না করে খেয়ে দেখো, তাহলে বুঝতে পারবে যে এই মটর কলাই শাক দিয়ে ঘন্ট রান্না করলে কতটা স্বাদ হয়। মটর কলাই শাকের ঘন্ট পুরোপুরি রান্না কমপ্লিট। এবারে আমি তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর কালার আর কত সুন্দর একটা আঠালো আঠালো টাইপের ভাব হয়েছে। ঘন্ট এভাবেই রান্না করতে হয় আর খেতেও অসাধারণ স্বাদ হয়।
বন্ধুরা, তো আজকে বাড়িতে রান্না করা হয়েছে মটর কলাই শাকের ঘন্ট রুই মাছের মাথা দিয়ে। দেখো কালারটা যতটা সুন্দর হয়েছে, মনে হচ্ছে খেতেও ততটা সুন্দর হবে। তো একটু খেয়ে দেখি কেমন হয়েছে। তো বন্ধুরা, শীতকালের একটা প্রচলিত শাক হলো মটর কলাই শাক, এই সময় হয়ে থাকে। তো এই বছরে প্রথম খাচ্ছি, অতুলনীয় স্বাদ হয়েছে। আর এই শাকটা যেমন খেতে সুন্দর, তেমনি ওর গুণাগুণীও সুন্দর, কারণ এই শাকে থাকে অত্যাধিক পরিমাণে ফাইবার, যেটা হজমে অনেকটা সাহায্য করে মানুষের। আর এছাড়াও থাকে পটাশিয়াম, যেটা মানুষের হার্টের পক্ষে খুব ভালো। এছাড়াও আয়রন, আরও অন্যান্য গুণাগুণ তো ভর্তি আছেই। তো আপনারা চেষ্টা করবেন এরকম সুন্দর সুন্দর শাক নিত্য নতুন খাওয়ার। আর এই কলা শাকটা অবশ্যই ট্রাই করবেন বাড়িতে, অসাধারণ লাগবে। আর আপনারা যদি এরকম সিজনের যেই শাকগুলো হয় সেগুলো যদি রান্না করে খেয়ে থাকেন, তো সত্যি কথা বলতে আপনারা স্বাস্থ্যের দিক দিয়ে অনেকটা উপকারী পাবেন, সত্যি অসাধারণ লাগবে খেতে। তো আর দেরি না করে তাড়াতাড়ি ভিডিওতে একটা লাইক করে দিন এবং বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করুন রেসিপিটা। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হবে আবার কোনো ইউনিক রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।